ওয়াফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন। আল্লাহ বলেন, তোমাদের রিজিক জমিনে নয়, তোমাদের রিজিক হইল আসমানে। দেখতেছো বেতন ব্যাংকে ঢুকে, এখান থেকে তুমি খাও। ওরে বন্ধু, আসমান থেকে ফয়সালা না হইলে অনেকের রিজিক কোনো কোনো সময় বন্ধ হয়ে যায়। বন্ধ হয় কি হয় না বলেন? হঠাৎ করে একজন মানুষ বড় দাপটশালী গেট পর্যন্ত আসলো, মানা করে দিল, আগামীকাল থেকে আপনি এই জায়গায় আর ঢুকবেন না। এরকম হয় কি হয় না বলেন? বোঝা গেল তোমাদের রিজিক হইল আসমানে। জোরে বলতে হবে কোথায়? তোমাদের রিজিক হলো আসমানে। অফিস সামায়ে রিজকুকুম ওয়া মা তুআদুন। যত কিছুর প্রতিশ্রুতি তোমাদেরকে দেওয়া হয় সব কিছুর ফয়সালা হয় আসমান থেকে। জোরে বলেন থেকে? বলতে হবে সাথে সাথে, সব কিছুর ফয়সালা হয় আসমান থেকে। অফিস সামায়ে রিজকুকুম ওয়া মা তুআদুন। এবার বলুন তো আমাদেরকে কে খাওয়ায়? আরো জোরে বলেন, কে খাওয়ায়? আমাদেরকে কে পান করায়? আমাদের জীবনের মালিক কে? আমাদের হায়াতের মালিক আল্লাহ, মৃত্যুর মালিক আল্লাহ। হায়াত দেন আল্লাহ তাআলা, মৃত্যু দেন আল্লাহ তাআলা। অর্থাৎ এগুলোকে বিশ্বাস করতে হবে, যা কিছু হয় সব কিছু আল্লাহর পক্ষ থেকে হয়। তিনি আমাকে লালন পালন করেন, তার পক্ষ থেকে হয়। তার নাম কি জোরে বলেন? তিনি বিশ্বজগৎ সৃষ্টিকর্তা, তিনি বিশ্বজগৎ পরিচালনা করেন, বিশ্বজাহান তার ব্যবস্থাপনায় আছে। তিনি কি করেন? এগুলো পরিচালনা করেন। আল্লাহ রাব্বুল আলামিন এগুলো পরিচালনা করেন। সকল ক্ষমতার উৎসকে বলেন তো, আরো জোরে। এবার বলেন, সমস্ত ক্ষমতার উৎস আল্লাহ তাআলা। যদি কোনো ব্যক্তি বলে সমস্ত ক্ষমতার উৎস জনগণ, সে মুসলমান না কাফের? আস্তে বলেন, জোরে বলেন। যদি কোনো ব্যক্তি বলে সমস্ত ক্ষমতার উৎস জনগণ, তাহলে সে বিনা শর্তে কাফের, তার কোনো ঈমান নাই। আমরা ইসলামের বই পুস্তকে পড়েছি, কোরআন হাদিসে পড়েছি, সমস্ত ক্ষমতার উৎস আমার আল্লাহ। বলে বলেন সুবহানাল্লাহ। সমস্ত ক্ষমতার উৎস কে? সমস্ত ক্ষমতার উৎস আল্লাহ। যদি কোনো ব্যক্তি বলেন জনগণ, দেশের জনগণ, দেশের মানুষজন ক্ষমতার উৎস, তাহলে সে বিনা শর্তে কাফের। ওই ব্যক্তি আমার আল্লাহর সাথে দেশের সকল মানুষকে শিরিক সাব্যস্ত করেছে। এটাকে বলা হয় শিরিক। যদি কোনো ব্যক্তি বলে দেশের জনগণ ক্ষমতার উৎস, যে কোনো অ্যাঙ্গেলে বলে সে কাফের, সে মুশরিক, কারণ আমার আল্লাহর সাথে দেশের মানুষকে শরীক সাব্যস্ত করেছে। মানুষ কখনো ক্ষমতার উৎস হতে পারে না। আপনি পাঁচ ফিট একটা মানুষ, কি ক্ষমতা আছে আপনার? সব কিছুর মালিক আল্লাহ তাআলা। কে?
একটা আম বানাইতে পারেন না, কাঁঠাল বানাইতে পারেন না, লিচু বানাইতে পারেন না, একটা মাছ তৈরি করতে পারেন না, আপনি কিসের ক্ষমতার মালিক? কোথায় আপনার ক্ষমতা? মানুষ কোনদিন ক্ষমতার উৎস হতে পারে না। যদি মানুষ ক্ষমতার উৎস হইতো তাহলে কয়েকদিন পরে পরে সম্মানী লোকজন অসম্মানী হতো না, আর অসম্মানী লোকজন সম্মানী হইতো না। কি বলেন? কি বলেন? কি বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। সাত আসমান সাত জমিনের মালিক কে? সব কিছুর মালিক আল্লাহ তাআলা। আল্লাহ বলেন, তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। গত বছর যারা গদির ভিতরে ছিল তারা এবার জেলখানার ভিতরে আছে। গত বছরে যে সমস্ত মানুষ জেলখানার ভিতরে ইঁদুরের মতো পালিয়ে লুকিয়েছিল, এ সমস্ত মানুষ বর্তমানে জেল থেকে বের বের হয়ে সিংহের মতো এলাকার ভিতরে দাপট দেখাইতেছে। আল্লাহ বলেন, তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। যাকে ইচ্ছা ইজ্জত দান করি, যাকে ইচ্ছা সম্মান দান করি। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, যাকে ইচ্ছা রাজত্ব দান করি, যার কাছ থেকে ইচ্ছা রাজত্ব কেড়ে নিয়ে যাই। সব কিছুর মালিক একমাত্র আমি আল্লাহ। বুঝা গেল সমস্ত ক্ষমতার উৎস আল্লাহ তাআলা। তিনি যাকে ইচ্ছা সম্মানিত করেন, যাকে ইচ্ছা অসম্মানিত করেন, তিনি সব কিছুই করতে পারেন। সব কিছুর মালিক আল্লাহ তাআলা।